দেখতে পাচ্ছ একদম ফুটন্ত তেলে, বেশ বড় কিন্তু, দশ টাকা অনুযায়ী আমি বলবো ঠিকই আছে সাইজ।
তো দেখো এখানে খেতে খেতে এই ভাইদের সাথে হঠাৎ দেখা হলো। ভাইদের আমার ভিডিও কিন্তু খুবই ভালো লাগলো, তো ভাইদের thank you জানাবো। আমার সাবস্ক্রাইবারও হলো এরা নতুন, তো তোমরা আমার ভিডিও দেখো তাহলে, ঠিক আছে? আর আমাকে সাপোর্ট করো পারলে। আর আমার ভিডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ।
পুরো গরম গরম কিন্তু আলু সোয়াবিনের তরকারি, বেশ দুর্দান্ত কিন্তু গাঢ় একদম হয়েছে তরকারিটা, দেখতেই পাচ্ছ গরম গরম পুরো। দেখো ফাইনালি চলে এসেছে হাতে কিন্তু এই রকম বড় পরোটা।
আর এই ভাইকে কিন্তু অনেক ধন্যবাদ দেবো, ভাই কিন্তু আমার একটু ভিডিওটা ধরে দিয়েছে মোবাইলটা, ঠিক আছে? অনেক ধন্যবাদ ভাই। ভাই এখানেই থাকে, ঠিক আছে, কাজ করে। তো আমি একটু প্রবলেম ফেস করছিলাম বলে আমার মোবাইলটা ভিডিওর জন্য ধরে দিয়েছে, তো অনেক thank you ভাই। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, কেমন আছো? ফাইনালি আজকে চলে এসেছি কিন্তু বারাসাত। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু আজকে বেশ কুয়াশা পড়েছে, ঠিক আছে? আজকে সকালটা অন্যদের থেকে খুবই আলাদা, একদম হাত মোজা টোজা পরে খুবই ঠান্ডা লাগছে, বাইক চালিয়ে এসেছি। তো আজকে যেটা দেখাবো তোমাদের বারাসাতের আমন্ত্রণ হোটেলের পরোটা আর তার সাথে তরকারি খুবই ফেমাস এবং সেখানকার খাবার দাবারও খুবই সুন্দর, আমি খেয়েছি এর আগে। তো আজকে তোমাদের যেটা দেখাবো সকালের জলখাবার, পরোটার সাথে কি কি পাওয়া যায় সেগুলো আমি দেখাবো, আর কত কি দাম সেগুলো দেখাবো, শুধু ভিডিওর সাথে থাকো। সেখানে কিন্তু দোকান বসে গেছে, ঠিক আছে? এখানে চলে এসেছে ময়দা মাখা। তো দাদা প্রতিদিন তাও কেমন কত কিলো মতো ময়দা মাখা হয় এখানে?
চল্লিশ কিলো পঞ্চাশ কিলো
চল্লিশ পঞ্চাশ। আচ্ছা, এখানে মোটামুটি আহ পরোটা না কচুরি পাওয়া যায় এখানে?
পরোটা
পরোটা। পরোটার সাথে কি কি তরকারি থাকে?
বিভিন্ন রকমের
বিভিন্ন রকম থাকে, একদিন সবজি থাকে, একদিন ডাল থাকে, সয়াবিন আলু
আচ্ছা, এক একদিন এক এক রকম থাকে। হ্যাঁ, আচ্ছা
একরকম সবজি
সয়াবিন আলুর তরকারি থাকে, বিভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা। আর আজকে কি হয়েছে?
আচ্ছা,
আজ আলু সবজি।
আজ একটু দেখান আলু সোয়াবিন।
আলু আলু সয়াবিন
এই দেখো, দেখতে পাচ্ছ পুরো গরম গরম কিন্তু আলু সোয়াবিনের তরকারি, বেশ দুর্দান্ত কিন্তু গাঢ় একদম হয়েছে তরকারিটা, দেখতেই পাচ্ছ গরম গরম পুরো। আর দাম কি থাকে পরোটার?
দশ টাকা করে পিস।
দশ টাকা করে পিস। তো চলো দেখা যাক কেমন কি পরোটা, খেয়ে দেখি। আমি তো শুনেছি খুবই ফেমাস। তো ফাইনালি এখানে দেখো এবারে লেচি বেলা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ফুটন্ত তেলে, বেশ বড় কিন্তু, দশ টাকা অনুযায়ী আমি বলবো ঠিকই আছে সাইজ। এই চলে আসলো পরোটা, দেখতেই পাচ্ছ সাইজ তোমরা।
আর ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আমি কৌশিক, তোমরা দেখছো ফুডমুড কৌশিক। চলো ভিডিওটি শুরু করা যাক।
এখানে দেখতে পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? খুব পয় পরিষ্কার কিন্তু এখানে রান্না করা হয়। তো একটা প্লেটে দুটো পরোটা, পরোটার দাম হচ্ছে দশ টাকা করে পিস। সাথে আজকে রয়েছে সোয়াবিন আলুর তরকারি, এক একদিন এক এক রকম তরকারি থাকে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো ফাইনালি চলে এসেছে হাতে কিন্তু এই রকম বড় পরোটা, দাম কিন্তু দশ টাকা, ঠিক আছে? তো দেখো একদম ফুলকো ফুলকো আর এরকম পাতলা, এরকম দেখো খোসা বেরাচ্ছে, খুবই গরম গরম, খুবই ভালো লাগছে এই শীতের মধ্যে। তো এখানে রয়েছে কিন্তু সোয়াবিন আলুর তরকারি, বেশ গাঢ় মনে হচ্ছে, একটু আমি মুখে দেবো জাস্ট। আর খাওয়ার আগে যেটা আমি বরাবর বলে থাকি যে চলো খাওয়া যাক। হুম,
তরকারির স্বাদটা সত্যি কিন্তু খুব ভালো, অন্যান্য জায়গার থেকে খুবই ভালো, আর খুবই কষিয়ে রান্না করেছে, খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। আর একটা আমি নেবো এখানে সোয়াবিন দিয়ে। আমি বলবো কিন্তু দশ টাকা অনুযায়ী কিন্তু যেটা এখানে দিচ্ছে একদম ঠিকঠাক, তোমরা এসে খেলে বুঝতে পারবে, কোয়ালিটিটাই আলাদা, ঠিক আছে। আর একটু এখান থেকে নিলাম সব কিছু নিয়ে একটা বাইট। হুম, দুর্দান্ত, আমি বলবো দুর্দান্ত। তোমরা একবার এখানে আসো, এসে খাও, মোস্ট রিকমেন্ডেড, খুবই সুন্দর, দশ টাকা। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো ফাইনালি দেখো এখানে কিন্তু খাওয়া মোটামুটি কমপ্লিট। আর এই ভাইকে কিন্তু অনেক ধন্যবাদ দেবো, ভাই কিন্তু আমার একটু ভিডিওটা ধরে দিয়েছে মোবাইলটা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই। ভাই এখানেই থাকে, ঠিক আছে, কাজ করে। তো আমি একটু প্রবলেম ফেস করছিলাম বলে আমার মোবাইলটা ভিডিওর জন্য ধরে দিয়েছে, তো অনেক thank you ভাই। হ্যাঁ, তো চলো, এখানকার খাবার কিন্তু সত্যি খুব ভালো, আমার খুবই ভালো লেগেছে। এবং এখানকার তোমরা যদি ভাত ডালও খাও, এখানে সত্যি মানে অতুলনীয় স্বাদ, আমি এর আগেও খেয়েছি, খুবই সুন্দর। তোমরা একবার এসে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে কেমন কি স্বাদ। তো দেখো এখানে খেতে খেতে এই ভাইদের সাথে হঠাৎ দেখা হলো, ভাইদের আমার ভিডিও কিন্তু খুবই ভালো লাগলো, তো ভাইদের thank you জানাবো। আমার সাবস্ক্রাইবারও হলো এরা নতুন, তো তোমরা আমার ভিডিও দেখো তাহলে, ঠিক আছে, আর আমাকে সাপোর্ট করো পারলে। আর আমার ভিডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ। ওয়ার্কআউট করে এখন বাড়ি ফিরছে,
তো ভালো থেকো। তোমার নাম?
শুভ্রনীল রায়।
শুভ্রনীল রয়। শুভ্রনীল রয়, তোমার নাম?
সুরজিৎ পাল।
সুরজিৎ পাল। তো চলো, খুবই ভালো লাগলো দেখা হয়ে। তো এই দেখতে পাচ্ছ আমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এইখানে আমি খেলাম। এর অ্যাড্রেসটা যদি জানতে চাও, এইদিকে আছে বারাসাত কোর্ট, বারাসাত কোর্টের ঠিক পাশে এখানে আমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তোমরা যে কাউকে জিজ্ঞাসা করবে যে বারাসাত কোর্ট, বারাসাত কোর্টে আসলে ঠিক পাশেই দেখতে হবে আমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সকালে আসলে তোমরা পরোটা পাবে এবং দুপুরে আসলে কিন্তু ভাত, জলখাবার যা যা আছে দুপুরের খাবার সব কিছুই পাবে। তো এটা ছিল তোমাদের পুরো ভিডিও। এইরকম ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে আমার চ্যানেলে, তার জন্য চ্যানেলটিকে যদি ইউটিউব থেকে দেখে থাকো একটু সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটু ফলো করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।